দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে কাটতে চলেছে খরা। বৃহস্পতিবার বিকেলেই দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে বৃষ্টি নামতে চলেছে বলে পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। দুপুর 12:15টার এই পূর্বাভাসে জানানো হয়েছে, আগামী 2-3 ঘন্টার মধ্যে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু অংশ এবং তার লাগোয়া এলাকায় বজ্রপাত সহ হালকা ও মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো বাতাস। বৃষ্টি হতে পারে কলকাতাতেও। এই প্রতিবেদন প্রকাশের সময় হুগলিতেও বৃষ্টি হয়েছে। কলকাতার আকাশেও ঘন কালো মেঘ, দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে শহরের কোনো কোনো এলাকায়। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়ে গেলেও দক্ষিণবঙ্গে তা অধরাই রয়েছে। তবে বৃষ্টি হলেই তাপমাত্রা কমতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতার আকাশ আংশিক মেঘলা রয়েছে। বৃষ্টি না হলেও তাপমাত্রা কিছুটা কম অনুভূত হচ্ছে শহরে। বুধবার হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণের বর্ষার কাঁটা আসলে অক্ষরেখা, যা এই মুহূর্তে উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে নেই। শেষ পর্যন্ত সরেছে সেই কাঁটা। Bureau report, Public Times.
আপনার স্বপ্নের বাড়ি এখন হাতের মুঠোয়। বাঁকে বিহারী ধাম, 2 নম্বর জাতীয় সড়কের পাশে গোপাল মাঠের মোহনপুর মৌজায় এই পরিবেশ বান্ধব 150 বিঘের টাউনশিপে থাকছে নানান ধরনের প্লট, থাকছে ডিউপ্লেক্স, বাংলোর উপযোগী প্লট। বাঁকে বিহারী ধামের আবাসিকদের জন্য থাকছে jogging area, swimming pool, garden, মন্দির, ক্লাব হাউস, হাসপাতাল, কমার্শিয়াল মার্কেটের মতো অত্যাধুনিক সুযোগ সুবিধে। বাঁকে বিহারী ধাম থেকে মাত্র 5 মিনিটে পৌঁছে যাবেন অন্ডাল বিমানবন্দরে। তাই আর দেরি না করে যোগাযোগ করুন সাইট অফিস, বাঁকে বিহারী ধাম, গোপালমাঠ, দুর্গাপুর 17-য়।
Mobile number 7908363651।
অথবা যোগাযোগ করুন আমাদের প্রধান কার্যালয় A/24, Bansra road, Rambagan, Shiharsol, Raniganj.
Mobile number 7908363651।